আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আসলে আপনারা হয়তো আমার ভিডিও দেখে মনে করতেছেন যে আসলে আমি আপনাদেরকে সামনে কি তুলে ধরেছি বা আজকে আবার কি দেখাতে চাচ্ছি আপনাদের সামনে। কেননা আমি তো সবসময় আমার প্রজেক্ট নিয়েই আপনাদের সামনে ভিডিও ধরে থাকি বা নিয়ে থাকি বা দিয়ে থাকি। তো যাই হোক, তো আজকে প্রজেক্ট না দেখে একটি জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গোধূলি লগ্ন, সূর্য ডুবতে চলেছে এবং আকাশ মোটামুটি খারাপ। গতকাল থেকে একটি বৃষ্টি সহ কখনো মেঘলা কখনো রোদ, সেই সাথে প্রচণ্ড বাতাস সবসময়ই আছে। তো এর মধ্যে বিলের কাজ শেষ করে বের হলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করার পরে তো মামা সহ একটু বের হলাম গাড়ি নিয়ে যে চলো একটু বাইরে যাই। কিন্তু বাইরে যাওয়ার আগ মুহূর্তেই আমার বাসার পাশেই যাওয়ার সময় আসলে জায়গাটা এতটাই ভালো লাগলো, যখন রোদ রোদ হালকা রোদ, মেঘলা আকাশ এবং এরকম হাওয়া, আসলে সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে এবং পরিবেশটা আসলে অসাধারণ অসাধারণ। এরকম গ্রামীণ পরিবেশে এরকম একটি জায়গায় আসলে এত ভালো লাগতেছে। আসলে আপনারা হয়তো মনে করবেন যে এরকম কাদাযুক্ত রাস্তা বা এরকম নোংরা রাস্তা, কিন্তু বিশ্বাস করেন এই নোংরা রাস্তা বা এই কাদাযুক্ত রাস্তায় বসে আপনি যে ফিলটা পাবেন, যে আত্মার যে প্রশান্তিটা আপনি পাবেন, আপনি কোটি টাকার চেয়ারে বসেও সেই ফিলটা পাবেন না। তবে এটা ব্যক্তির পছন্দ অনুযায়ী অনেকটা নির্ভর করে, কেননা আপনি যদি প্রকৃতির প্রেমিক হন, সবুজের প্রেমিক হন, তাহলে অবশ্যই এই বিষয়টি আপনাকে অনেকটাই আন্দোলিত করে তুলবে। কেননা এতটাই এতটাই ভালো লাগার মতো একটা পরিবেশ, যেটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এজন্যই আসলে আপনাদের সাথে বিষয়টি তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে জমিগুলো জমিগুলো আসলে হাল চাষ দিয়ে রাখা হয়েছে। আসলে ঈদের আগে টানা বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার সময় আমরা অনেকেই হয়তো ধারণা করেছিলাম যে এবারে হয়তো খুব তাড়াতাড়ি আমরা বন্যার দেখা পাচ্ছি বা এবার হয়তো অনেক বড় বন্যা হতে চলেছে। কিন্তু এখন এই আমরাই আবার দেখতে পাচ্ছি অনেক বড় একটি খরা, কেননা তারপর থেকে এখন পর্যন্ত ওই অবধি তেমন কোনো বৃষ্টি হয়নি। কৃষক আসলে জমি হাল দিয়ে ওয়েট করতেছেন যে আসলে পানি কখন হবে এবং সে কখন তার ফসল লাগাতে পারবে।
এই জন্য দেখেন, এই যে যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদের, এই সময়ে কিন্তু এই জায়গাটিতে এরকম শুকনো থাকার মতো জায়গা না। বছরের মানে অন্যান্য বছরগুলোতে আমরা এই সময়টাকে এই সময়ে এই জায়গাতে পানিতেই দেখতে পাই, কিন্তু আসলে এরকম যে এরকম শুকনো জমি আমাদের সামনে পড়বে বা থাকবে এরকম কিন্তু সচরাচর হয় না। তো এই বছরটাতে আসলে মানে এরকম একটা পরিস্থিতি চলে আসছে। এখন দেখা যাচ্ছে যে গতকাল থেকে একটু টিপটাপ বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বাতাস বইছে, মনে হচ্ছে হয়তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সেই বৈশাখী যে মানে ঝড় সেটা হতে যাচ্ছে। কিন্তু যদিও বর্ষাকাল, এখন বাতাসের প্রকোপটা কম হয়ে বৃষ্টির পরিমাণটা বেশি হওয়ার কথা, কিন্তু আসলে যে অনুপাতে মানে আমরা সবাই আশা করছি যে বর্ষাকালে বৃষ্টি হবে, সেই বৃষ্টির পরিমাণটা আসলে ওরকমভাবে ঠিক পাচ্ছি না। এবং আবার দেখা যাচ্ছে যে যখন শুরু হবে তখন হয়তো এক ঢালাভাবে চলবেই চলবে। আসলে বর্তমান আবহাওয়ার এতটাই পরিবর্তন এবং এতটাই পরিবর্তন আমরা দেখতেছি যা আসলে যারা কৃষির সাথে জড়িত বা কৃষিকাজ করবেন তাদের যে কাজ, দৈনিক যে কাজ বা আগের যে রুটিন মতো বা সময় মতো একটা সময় সিলেকশনের যে বিষয়টা, এটা কিন্তু আপনার মানে আবহাওয়ার ওপর নির্ভর করে নিতে হচ্ছে। আপনি যে ফসল চাষ করবেন সেটাও আপনাকে ওই বছরের ওই সময়ের আবহাওয়ার উপর ডিপেন্ড করে নিতে হচ্ছে এবং ওই আবহাওয়ার উপর ডিপেন্ড করে আপনাকে বাকি অন্যান্য ফসল যেটা চাষ করবেন সেটাকেও নিতে হচ্ছে। আসলে এই জন্য আগাম পরিকল্পনা করেও তেমন কোনো লাভ হচ্ছে না, কেননা আবহাওয়া এমন একটা জিনিস যেটা চাইলে আপনি চেঞ্জ কখনোই করতে পারবেন না। আমি আবারও বলছি, যারা কৃষি করেন বা কৃষির সাথে যুক্ত থাকতে চান তারা একটি জিনিস মাথায় রাখবেন, আপনি ব্যবসা বাণিজ্য যেটাই করেন না কেন সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো বা আপনার সুবিধা মতো বা আপনি কি যেটাকে মানে ভালো মনে করেন সেই পদ্ধতি অনুযায়ী কাজ করতে পারবেন। কিন্তু কৃষির ক্ষেত্রে একটি ব্যতিক্রমী বিষয় হচ্ছে আবহাওয়া আপনি কখনোই নিজের অনুকূলে নিতে পারবেন না, কেননা আবহাওয়া এমন একটা বিষয় যেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার নেই। তো আমাদের যিনি নিয়ন্ত্রণকারী আছেন মহান রাব্বুল আলামিন, তো তিনি যে আবহাওয়াটা আমাদের জন্য নির্ধারণ করে দেন ওই আবহাওয়াকে বিশ্লেষণ করে এবং ওই সময় উপযোগী সিদ্ধান্তই আপনাকে নিতে হচ্ছে। এজন্য আসলে খুব বেশি পরিকল্পনা আপনার এখানে চলবে না। সমসাময়িক অর্থাৎ আপনি যে অবস্থান বা যে অঞ্চলে বাস করছেন বা যেখানে ওই কৃষিকাজটা করবেন ওই অঞ্চল বা এলাকার যে বর্তমান পরিস্থিতি কন্ডিশন বিবেচনায় আপনার যেটাকে সঠিক মনে হবে সেই সিদ্ধান্তটাই নিতে হবে। এবং সবার সবার জায়গা থেকে যে সেরা সিদ্ধান্তটা নিতে পারবে সেই কিন্তু আসলে শেষ হাসিটা হাসবে। আসলে এই ভিডিওটার উদ্দেশ্য এটাই, আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে আসলে দেখেন, যে জমিগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই জমিগুলোতে আমরা অন্যান্য বছর এই সময়ে যদি দাঁড়িয়ে দেখতে চাই, তো এখানে কিন্তু বিগত দশ বছর যদি আমি আজকের দিনে যদি আমি সার্চ করি বা আমি যদি একটু মানে তথ্য নেওয়ার চেষ্টা করি, দেখতে পাবো যে আসলে বিগত দশ বছর হয়তো দু এক বছর হয়তো এরকম এই সময়ে বা আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গাগুলো শুকনো থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময়ই কিন্তু পানির নিচে থাকে। কিন্তু এবার দেখেন এখন পর্যন্ত পানির ওপরে মানে শুকনোতে আছে। যদি আগামী কয়েকদিন বৃষ্টিপাত না হয় বা দুই থেকে তিন দিন, তাতে কিন্তু এই জমিগুলো একদম শুকিয়ে যাবে এবং সেক্ষেত্রে হয়তো কৃষককে বিকল্প পানি সেচের ব্যবস্থা করে চাষ করতে হবে। তো এই জন্যই আমি আবারও বলছি যে কৃষি এমন একটা বিষয় যেটা আপনি চাইলেই আপনার নিয়ন্ত্রণে নিয়ে করতে পারবেন না, কারণ ওয়েদার কৃষির অনেক বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওয়েদার বা ওয়েদার যদি আপনি মেনে বা আপনার সময় মেনে বা আবহাওয়া মেনে যদি ফসল চাষাবাদ করতে না পারেন, তাহলে আপনি কিন্তু সেখানে অবশ্যই ব্যর্থ হবেন বা ব্যর্থ হওয়ার একটি চান্স তৈরি হবে। তো বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।